আমাদের আসন বৃদ্ধি পাওয়ার কথা, সেখানে আসন আরো কমিয়েছে। আপনার কি দেখিয়েছেন? দেখিয়েছেন যে আয়তনে কম এবং ভোটের সংখ্যা কম। আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে বলতে চাই, আমি বাগেরহাটের চাইরের পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি। সেই বাগেরহাট 4 সংসদীয় আসন হচ্ছে মোরেলগঞ্জ শরণখোলা 20টি ইউনিয়ন, একটি পৌরসভা নিয়ে। সেখানে আপনার আমাদের আয়তন হচ্ছে 12 বর্গ কিলোমিটার এবং আমাদের ভোটার হচ্ছে 3,60,000 প্লাস। এখন ভোটার সংখ্যা কমের জন্য তারা বলেছে 4 লক্ষ 20-এর নিচে ভোটার হলে এই আসন কর্তন করা হবে। দুঃখজনক ব্যাপার, আমারই পাশে পিরোজপুরের 3 আসন মঠবাড়িয়া, সেখানে ভোটার সংখ্যা হচ্ছে 2,28,000 এবং তাদের আয়তন হচ্ছে 3.88 বর্গ কিলোমিটার। অর্থাৎ আমরা তাদের চাইতে 3 গুণ বড়। এরপরে আপনারা জানেন যশোর 6 কেশবপুর, সেখানে জনসংখ্যা ভোটার হচ্ছে 2,22,000 এবং আয়তন হচ্ছে 2.78 বর্গ কিলোমিটার। অথচ আমাদের হচ্ছে 3,60,000 প্লাস ভোটার এবং আমাদের 12 বর্গ কিলোমিটার। সেখানেও আমরা ওই কেশবপুরের চাইতে 5 গুণ বড়। দুঃখজনক ব্যাপার, এই তকমা দিয়ে আমাদের আসন কর্তন করেছে। আজকে আমরা যখন দুঃখের কথা ফেসবুকে বলি যে কোনোভাবে 4টা আসনকে কোনোভাবে কমিয়ে 3টে করা যাবে না, তখন ফেসবুকে অনেকে অন্য অন্য জায়গার লোকেরা লেখে যে আপনাদের তো প্রমোশন হয়েছে। কিরকম প্রমোশন? আগে রয়েছিল 4, এখন তো আপনারা 3 হয়েছেন। দুঃখজনক ব্যাপার, এটা তারা বলতেই পারে, কিন্তু আপনারা একবার চিন্তা করবেন যে এই কেন এটা করা যাবে না। নাম্বার 1, আমাদের বরাদ্দ চাই, থোক বরাদ্দ এক একটি আসনে বছরে 20 কোটি টাকা। আমাদের একটা থানা থাকলে ওই 20 কোটি টাকা সেইখানে ভাগ হবে, আর 3টা থানা থাকলে আগেই আমাদের একটা পৌরসভা এবং 2টা উপজেলা, তার সাথে আমাদেরকে অ্যাড করে নিয়েছে মোংলা উপজেলা এবং মোংলা পৌরসভা, যার কারণে এখানে আমরা আরো অনুন্নত থাকবো। এবং ভোটের কথা তো বললাম যে আমরা বেশি, তারপরেও আরো একটা যুক্তি আছে কেন ভোটার কম। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এবং এই ভোটার পদ্ধতি নির্বাচন কমিশন তারা শেষ করে দেওয়ার কারণে যখন ভোটের কোনো মূল্য নাই, তখন সেইখানে দেখা গেছে যে আমাদের অঞ্চল সাধারণত প্লাবিত হয় বন্যা, দুর্গত, সিডর, আইলা, জলোচ্ছ্বাস, বঙ্গোপসাগরের পাশে, তাই তারা চলে গেছে। মনে করেন আপনার কেউ গেছে চট্টগ্রাম, কেউ ফেনী, কেউ গাজীপুর, কেউ ঢাকা, কেউ খুলনা। যেহেতু ভোটের মূল্য নাই, সেহেতু তারা করেছে কি, ওখানে গিয়ে ভোটার হয়েছে। অথচ এরকম গাজীপুরে যে আসন বৃদ্ধি করা হবে, সেখানে আমাদের মিনিমাম 20 থেকে 30 হাজার ভোটার ওখানে আছে, ওখানে ভোটার হয়েছে। এটার জন্য নির্বাচন কমিশন দায়ী। এবং আমি বলবো যে আমাদের ওখানে এখনো 20% রাস্তা পাকা হয়নি। এখনো অনেক স্কুল কলেজ আছে, মাদ্রাসা আছে যে 47, 48, 52 সালে হয়েছে, সরকারি কোনো অনুদান যায় না, একটু পাকা ভবন হয় নাই। এমতো অবস্থায় যদি এই ছোট করে অন্য এরিয়াকে আনা হয়, আমরা আরো অনুন্নত হব, আমরা আরো বঞ্চিত থাকব এবং আমাদের বিশেষ করে ভৌগোলিক অবস্থানে আমরা সুন্দরবনে এমনি অবহেলিত। তাই আমরা মনে করি যে সেই ক্ষেত্রে এই সমস্ত করার জন্য কোনোভাবে মোরেলগঞ্জ শরণখোলা 4কে বাদ দেওয়া যাবে না, অথবা বাগেরহাটের 4টি আসনকে ভেঙে 3টি আসন করা যাবে না, 4টি আসনই বহাল রাখতে হবে। এবং আমাদের যুক্তিতর্ক স্পষ্ট, এটা ষড়যন্ত্রমূলক করতেছে। সর্বশেষ বলবো, আজকে Bangladesh এর সন্ত্রাস, দখল, চাঁদাবাজ, দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি, মব জাস্টিস হচ্ছে। এটা রুখে দাঁড়াতে গেলে মূল দরকার হচ্ছে নির্বাচিত সরকার। সেই নির্বাচিত সরকার করতে গেলে হবে নির্বাচন, এবং এই কারণে নির্বাচন কেউ যদি মামলা করে দেয়, কেউ যদি সমস্যা সৃষ্টি হতে পারে, এই নির্বাচন বিলম্বিত হতে পারে। আমি মনে করি এটাও একটি ষড়যন্ত্র এবং এই নির্বাচন কমিশনে এবং এই সংস্কারে কোনো আওয়ামী দোসর আছে বিধায় তারা এই নির্বাচন বিলম্বিত করার জন্য এই ষড়যন্ত্র করতে।